Thoughts of বিল্লালের সমস্ত কেরিয়ার শেষ। প্রিয় দর্শক, আমরা যে মানুষটাকে দিল থেকে ভালোবেসেছি ওই মানুষটাকে আমরা আজকে ঘৃণা করতে শুরু করেছি। আমি শুরুতেই বলেছিলাম, দেখেন লজ্জা বলতে একটি কথা আছে। থর্স অফ Billal সে তার অভিজ্ঞতা দিয়ে সে এগিয়ে গেছে, সুন্দর ভিডিও তৈরি করছে, আমরা সবাই দেখছি, তাই তো? এখন তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছে, কথাটা শুনে অনেকেরই কিন্তু ভিতরে ওই তিন লক্ষ তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকার লোভ লালসা তৈরি হচ্ছে। কেউ বা তাকে মহব্বত করে তার মতো ভিডিও ধারণ করছে। আমি বলছিলাম লজ্জা বলতে একটি কথা আছে, হ্যাঁ, আমরাও কিন্তু পারি বিল্লালের মতন ভিডিও করতে, এটা এখন ইজি কোনো ব্যাপার না, একটু ট্রাই করলে হয়ে যায়। এখন Billal যে ক্যাটাগরি নিয়ে, Billal যে তার অবস্থা নিয়ে বড় হয়েছে, এখন আমরাও চাচ্ছি তার কাঁধে পাড়া দিয়ে আমরা তার সাথে উপরে চলে যাইতে। একটু লজ্জা পাওয়া উচিত। আজকে সেই বিল্লালের অবস্থা ধারণ করে বা বিল্লালের ভিডিও অনেকে কপি করে, অনেকে চুরি করে নিয়ে যার যার মতে বড় হওয়ার চেষ্টা করছেন। জাস্ট বিল্লালের পক্ষ থেকে একটা কথা আসছিল, লোভনীয় মনোভাব। সে কথা কেন বলল Billal? এই জন্য আজকে যারা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বিল্লালকে যারা সাপোর্ট করতেন বা মহব্বত করতেন, আজকে একটা কথা Billal বলার কারণে আজকে বিল্লালকে শেষ করে দেওয়ার জন্য বা বিল্লালকে দাবিয়ে দেওয়ার জন্য সবাই উঠে পড়ে লেগেছে। এখন বলতেছেন Billal ভাইয়ের ভিডিও আমি মহব্বত করে কপি করছি, আমি ওনাকে ভালোবেসে আমি ওনার ভিডিও নিয়েছি, এই জন্য উনি আমাকে কপিরাইট দিল, উনি আমাকে স্ট্রাইক দিল। দেখেন, একজনের ভিডিও চুরি করার কারণে বা তার ভিডিও নিয়ে আপলোড করার কারণে যদি সে স্ট্রাইক দেয়, যদি সে মানে রিপোর্ট দেয়, এটা সে ন্যায় করেছে, অন্যায় কিছু করে নাই। এটা ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, এটার নিয়ম না, ঠিক আছে? আপনারা আগে দোষ করেছেন সেটার চিন্তা না করে Billal কেন আপনাদেরকে লোভনীয় মনোভাব বললো বা কেন সে স্ট্রাইক দিল, এই জন্য আজকে বিল্লালকে সবাই খারাপ বলতেছেন। আমি আজও বিল্লালকে খারাপ বলবো না, আগেও বলিনি, ঠিক আছে? Billal বিল্লালের গতিতে চলছে, আমাদের যতটুকু এবিলিটি আছে আমরা এই এবিলিটি নিয়ে যদি দর্শকদের সামনে যাইতে পারি যাইব, নাহলে কোনো অসুবিধা নাই তো। সে তার অভিজ্ঞতা নিয়ে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছে, এই জন্য কি আমি তার স্বপ্ন দেখলে হবে? একজন ব্যবসা করছে, সে পাঁচ লক্ষ টাকা লাভ করছে, এটা কি এখন আমি স্বপ্ন দেখলে হবে? না, আমি আমার দক্ষতা অনুযায়ী তো ইনকাম করবো, তাই তো? বিল্লালকে যারা মাথার তাজ মনে করছে বা চলার মতন অনুপ্রেরণা মনে করছে, এখন তাদের কাছে Billal খারাপ হয়ে গেছে। কেন আপনারা গিয়েছিলেন না ভাই এই বিল্লালকে কপি করার জন্য বা এই বিল্লালকে অনুপ্রেরণা হিসাবে তার মতো ভিডিও বানানোর জন্য? হ্যাঁ, ভিডিও বানান ভালো কথা, আপনি অতীতে যেরকম ভিডিও করছেন এরকম ভিডিও করেন, কপি করার কি দরকার আছে ভাই? কপি করার তো কোনো দরকার নেই। হ্যাঁ, আপনি ভিডিও কোয়ালিটি সুন্দর করেন, আপনি কথার ধরন সুন্দর করেন। দেখুন যেরকম দেখেন আমি কথা বলতেছি, আমি কিন্তু দীর্ঘদিন কথা না বলার কারণে আমার কিন্তু মানে মোটামুটি জড়তা আছে, যেটা শুধু আমার নয় সবাই হয়ে থাকে। এখনো পর্যন্ত আমি কথা ঠিকমতো বলতে পারি নাই, কারণ আমি দীর্ঘ নয় মাস ছিলাম না, দশ মাস ছিলাম না।
এখনও ধৈর্য ধরে আবার ফিরে আসছি, লেগে আছে আলহামদুলিল্লাহ। তবে যতটুকু অভিজ্ঞতা আছে তা নিয়েই কিন্তু এখানে কাজ করতে হবে। অন্যের কাঁধে পা রেখে বা অন্যের মাধ্যমে আমি বড় হয়ে যাব, হুটখাট করলে হবে না। এখানে বড় হওয়ার ছোট কোনো রাস্তা নেই। বড় হতে গেলে আপনাকে বড় সময়, লম্বা সময় স্ট্রাগল করতে হবে, আপনাকে প্রচুর পরিমাণে মেহনত করতে হবে। তো ভাই, থর্স অফ বিল্লালের পিছনে না লেগে নিজে কিভাবে বড় হবেন সে চিন্তা, সঠিক হালাল চিন্তায় কাজ করেন, ঠিক আছে? তো Billal ইনশাল্লাহ বিল্লালই থাকবে, এটা আমার মন থেকে দোয়া, আমি জানি Billal বিল্লালই থাকবে, Billal বিল্লালের জায়গায় থাকবে। হয়তো একটু পানি গুলাট করতেছেন আপনারা, মানুষটাকে কষ্ট দিচ্ছেন, হ্যাঁ। তো আসলে কারো মানে কি বলে তৈরি বা তো ছাই দেওয়া ঠিক না, হ্যাঁ। যার যার রিজিক যার যার মানে হাতে আসবে, এই জন্য আমরা কারো পিছে না লেগে নিজের চিন্তা করি, নিজের ভালোর চিন্তা করি, অন্যের ক্ষতি করার কোনো চিন্তা ফিকির যেন না করি। ইউটিউবে এবং ফেসবুকে সবার যেন সফলতা হয়, কেউ কারো পিছে যেন না লাগি, যার যার চিন্তা নিয়ে চলি, যার যার অভিজ্ঞতা অনুযায়ী কাজ করতে পারি, এগিয়ে যান সবাই। সর্বশেষ বলছি বিল্লাল ভাই, দূর চিন্তা না করে এগিয়ে যান, ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না। আল্লাহ যদি কাউকে বড় করতে চায়, কেউ কাউকে ছোট করতে পারবে না। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।